পুশু বেরোবি না একদম। এ বাবাকে বল তাড়াতাড়ি, বাবা বাজারে যাও, বলে দাও তো।
কি
বল বাবা বাজারে যাও, গরমের মধ্যে অতক্ষণ আমি বসে থাকতে পারছি না, ওয়েট করতে পারছি না আমি।
গরম এই বয়সটা লাইটটা বসাবো।
হ্যাঁ
না?
মিষ্টি,
ভালো লাগছে না।
মিষ্টি বল বাবাকে, বাবা তাড়াতাড়ি করো, আমি আর বসে থাকতে পারছি না, বাজারে যাও তো, বাজারে যাও, বলে দাও বাবাকে, বলে দাও তো। কোথায় তোমার বাবা, কোথায়? মিষ্টি তোর বাবা কই? এতক্ষণ কিন্তু ছিল না। হ্যাঁ, যেই আমি ক্যামেরাটা ধরবো ওর চুলকানি লাগবে।
হ্যাঁ,
আবার চুলকানি কি কতক্ষণ ধরে চুলকাবে? তাহলে যে এই যে স্লাইন দিয়ে, এই যে স্লাইনটার সঙ্গে যে ওষুধটা পুশ করছে, কি কাজে লাগছে?
এটা কি গা-গুলো চুলকায় না, গাগুলো শুকানোর একটা টাইম চুলকায় না,
এই একভাবে চুলকাবে।
বুঝছে না তো।
এই চল বাইরে যাই, চল তো, চল বেরু করে আসি, চল চল চল। বেরু যাবো না, বাবা এখনো বাড়িতেই রয়েছে। চল। কি না বাবা বাড়িতে রয়েছে? হ্যাঁ বেরু যাবি না? বাবা পণ্ডিত,
একাই যাবো।
পণ্ডিত। মিষ্টি দাঁড়া, কই আমি দেখতে পাচ্ছি না তোকে।
দাঁড়িয়ে
এই যে
দেখতে পাচ্ছি না, মানে
দেখতে পাচ্ছিলাম না, আমি ভাবছিলাম আমার মিষ্টিটা কোথায় গেল।
খুব গরম হয়ে গেছে হয়তো।
বাইরে খুব রোদ। হ্যাঁ এই খুব ক্লান্ত হয়ে যায়, বাইরে খুব রোদ। মিষ্টি আজকে না রাজার ভিডিও করে নিয়ে আসবো, অনেকদিন রাজাকে দেখে না কেউ। রাজা বাবুটা না একদম জঙ্গলি হয়ে গেছে জানো, মোটে কথা বললে শুনবে না, যেটা বলবো উল্টোটা করবে। গরমে মাথার ঠিক নেই।
যাই, আমি বের করে আসি, যাই যাই, আমি বের করে আসি। উমা, আবার এটা কে আসলো? হ্যাঁ, কে এটা? এই তুই ঘরে থাক, ও গিয়ে বিরক্ত করে। বসো, রোদ্দুরের মধ্যে যেতে হবে না। বাবাকে বল, বাবাকে বল, এসে বাবাকে বল। হ্যাঁ, বেরো না, ওইসব জায়গা থেকে বেরিয়ে আয়, আয়। মিষ্টি, এই যে তুমি কি খেজুর খেয়েছো? হ্যাঁ, খেজুরটা কি খেয়েছো? ওটা খেতে হয়।